প্রথম কোশ্চেন হলো, সুপার কাপ জেতার পর East Bengal এর গ্রাফটা যতটা উঠেছিল ততটা নেমে গেছে এবং আমার অভিজ্ঞতা দিয়ে বলবো, এই ম্যাচ কিন্তু Mohun Bagan ফেভারিট আছে।
রবিবার ISL এর মেগা ডার্বি, মুখোমুখি Mohun Bagan ও East Bengal. তবে মাঠের লড়াইয়ের থেকে মাঠের বাইরের লড়াই বেশি করতে হয়েছে East Bengal কে, কারণ এই ডার্বি কলকাতাতে রাখার জন্য। তবে সেসব জল্পনা উড়িয়ে কলকাতাতেই হচ্ছে মেগা ডার্বি। তবে এই ডার্বিতে কিছুটা হলেও কি পিছিয়ে থেকে শুরু করবে East Bengal? কারণ শেষ কয়েকটা ম্যাচ সেভাবে ভালো করতে পারেনি লাল হলুদ ব্রিগেড। বুধবার শেষ ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধে 1-0 গোলে হারতে হয়েছে তাদের। অন্যদিকে Mohun Bagan দুর্দান্ত ছন্দে এগিয়ে চলেছে। জামশেদপুরের বিরুদ্ধে শেষ ম্যাচে জয় পেয়েছে সবুজ মেরুন ব্রিগেড। এখন তাদের লক্ষ্য লিগ শিল্ড জয়। সেই লক্ষ্যেই রবিবার ডার্বিতে নামবে অ্যান্তোনিও লোপেস হাবাসের দল। তাই মেগা ডার্বিতে একটু হলেও কি এগিয়ে শুরু করতে চলেছে Mohun Bagan? ব্যাখ্যা দিলেন প্রাক্তন ফুটবলার Aloke Mukherjee. তিনি কি বলছেন, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
অ্যাকচুয়ালি এই বড় ম্যাচ প্রেডিকশান করা যায় না, কিন্তু অ্যাকর্ডিং টু গেম সিচুয়েশান যেটা বলছে, Mohun Bagan কিন্তু অনেকটাই এগিয়ে আছে। কারণ প্রথম কোশ্চেন হলো, সুপার কাপ জেতার পর East Bengal এর গ্রাফটা যতটা উঠেছিল ততটা নেমে গেছে এবং খুবই বাজে হেরেছে এবং খুব ভালো খেলছে না। এবং সবচেয়ে বড় জিনিস, টিমটা সেকেন্ড উইন্ডোতে দুটো প্লেয়ারকে ছেড়ে দেওয়াটা একটা বিরাট ভুল। তো বড় ম্যাচ বলা যাচ্ছে না, কিন্তু এই Mohun Bagan টিম কিন্তু হাবাস এসে মানে তা ওরও গুড লাক, সমস্ত প্লেয়ারকে সুস্থ পেয়ে গেছে এবং ইন্ডিয়া টিমের খেলা নেই, সব ফুল টিম পাচ্ছে এবং Mohun Bagan খুবই ভালো ফুটবল খেলছে। সুতরাং এই East Bengal সমর্থকও ভালো করে জানে এই ম্যাচটা কিন্তু Mohun Bagan অনেকটাই এগিয়ে আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে কি মানে Mohun Bagan এগিয়ে থেকেই এই ম্যাচ শুরু করবে?
Mohun Bagan দেখো, Mohun Bagan এই ম্যাচটা জিতলে ISL এর
লিগ শিল্ডের দাবিদার হওয়ার এক নম্বরে।
এক নম্বরে চলে যাবে। সুতরাং Mohun Bagan এই জায়গাটা নিশ্চয়ই পেছপা হবে না এবং মরণপণ লড়াই করবে এবং East Bengal ও চাইবে যত খারাপই খেলুক, যদি এই ম্যাচটা জিতে যায় বা অঘটন কিছু ঘটিয়ে দিতে পারে, তাহলে যে এই আগের যে ম্যাচগুলো হেরে গেছে সেটা কিন্তু রিকভারি হয়ে যাবে। কারণ আমাদের
মানে এই ম্যাচটা হারিয়ে মোটিভেশন পাবে East Bengal.
মোটিভেশন পাবে, মানে পাবলিকও সন্তুষ্ট যে আমরা তো Mohun Bagan এর কাছে হারিনি, Mohun Bagan ও যেমন ভাববে আমরা তো East Bengal এর কাছে হারিনি। সুতরাং এই ম্যাচটা প্রেস্টিজিয়াস ম্যাচ, এই ম্যাচটা জিতলে East Bengal অনেকটা রিকভারি করতে পারবে। কিন্তু আমার মনে হয় খুব মুশকিল আছে, কারণ Mohun Bagan এই মুহূর্তে যে ফুটবল খেলছে, Mohun Bagan টিমকে রোখা খুব মুশকিল।
হ্যাঁ, সেক্ষেত্রে কার্লেস কুয়াদ্রাত এবং হাবাস, আমরা প্রথম যে ডার্বিটা দেখেছিলাম সেই ডার্বিতে কার্যত 1 পয়েন্ট পেয়েছিল। সেক্ষেত্রে এই ডার্বিতে এক্স ফ্যাক্টর কি কোচ হবেন না খেলোয়াড়রা?
খেলোয়াড়রাই হবে, কোচও, কোচের তাস অনেক বেশি আছে তোমার হাবাসের, অনেক ভালো ভালো প্লেয়ার আছে এবং সব প্লেয়ার ফিট আছে এবং যেটা রিজার্ভ বেঞ্চ আছে সেটাও অনেক বেটার আছে, কিন্তু East Bengal সেই জায়গায় নেই। সুতরাং এই ম্যাচ কিন্তু আমি যতটুকু আমার ফুটবল বুদ্ধি আছে তাতে বলবো এবং আমার অভিজ্ঞতা দিয়ে বলবো, এই ম্যাচ কিন্তু Mohun Bagan ফেভারিট আছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।